Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমরা একটা ট্রান্সফার আপডেট দিয়ে আলোচনা করব। তো যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে সেটা পাঞ্জাব এফসিকে নিয়ে। তো পাঞ্জাব এফসি একজন ভারতীয় গোলকিপারকে সই করিয়ে ফেললো, যার নাম আর্শদীপ সিং। আর আর্শদীপ সিংকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন আঠাশ বছর বয়সী ভারতীয় গোলকিপার, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। লাস্ট ইয়ার তিনি হায়দ্রাবাদ এফসিতে খেলছিলেন আর সেখান থেকে তিনি কিন্তু পাঞ্জাব এফসিতে যোগ দিয়েছেন এবং পাঞ্জাব এফসি এটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। পাশাপাশি পাঞ্জাব এফসি আরও একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেছে বিকাশ সিং, যিনি একজন চব্বিশ বছর বয়সী ভারতীয় left winger, last Kerala Blasters এফসিতে খেলছিলেন। প্রবীর দাসের পাশাপাশি তিনিও কিন্তু কেরালা দল ছেড়েছিলেন। বর্তমান মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। আর তিনি যে পাঞ্জাবে যোগ দিতে পারেন সেটা তোমাদেরকে জানিয়েছিলাম। তো ফাইনালি পাঞ্জাব এফসি আর্শদীপ সিংয়ের পাশাপাশি এই বিকাশ সিংয়ের সাইনিংটাও অফিসিয়ালি কনফার্ম করে দিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি নতুন টিম দিল্লি স্পোর্টিং ক্লাবকে নিয়ে, তো দিল্লি স্পোর্টিং ক্লাব এতদিন অনুশীলন করছিলেন, ফাইনালি তারা কিন্তু আজকে তারা সুপার কাপের ম্যাচ খেলবে মুম্বাই সিটি এফসির এগেনস্টে। সুপার কাপের অভিযান শুরু করতে চলেছে এবং গতকালকেই তারা কিন্তু গোয়ায় পৌঁছে গিয়েছেন, গোয়ায় গিয়ে অনুশীলনও সেরেছেন। তো ফাইনালি নতুন টিমের ম্যাচ আমরা দেখতে পারবো। তো দেখা যাক মুম্বাইয়ের মতো শক্তিশালী দলের এগেনস্টে দিল্লি স্পোর্টিং ক্লাব কত ভালো পারফরমেন্স করতে পারে। তোমাদের কি মনে হয় কোন টিম এই ম্যাচটা জিততে পারে? অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি আমরা কথা বলি Mohun Bagan এর কি বড় ধাক্কা, তো Mohun Bagan সামনেই আঠাশ তারিখে ডেম্পো স্পোর্টিং ক্লাবের সঙ্গে ম্যাচ খেলবে আর সেই ম্যাচের আগে একটা বড় ধাক্কা খেলো। তো কি সেই ধাক্কা? তো সেটা হচ্ছে Mohun Bagan অনুশীলনে গুরুতর চোট পেলেন দীপক তাংড়ি। গুরুতর চোট পেয়ে কিন্তু অনুশীলনের মাঝপথেই মাঠ ছাড়লেন দীপক তাংড়ি। তবে এই চোট নিয়ে কিন্তু দেখা গিয়েছে বর্তমানে খুবই আশঙ্কা। তার চোট কতটা গুরুতর সেই বিষয়ে কোনো কনফার্ম আপডেট নেই, তবে এতটাই গুরুতর যে তিনি মাঠে থাকতেই পারলেন না, মাঠ ছেড়ে বেরিয়ে গেলেন। তো দেখা যাক ফাইনাল কনফার্ম আপডেট কিছু পাওয়া গেলে অবশ্যই তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। এরপরে যদি আমরা কথা বলি গতকালকের জোড়া সুপার কাপের ম্যাচ নিয়ে, বিকালে নর্থ ইস্ট ভার্সেস Inter Kashi র ম্যাচ ছিল। সেখানে Inter Kashi মাত্র আট কোটি টাকার দল নিয়ে কিন্তু নর্থ ইস্টের মতো শক্তিশালী দল, যেখানে সমস্ত বিদেশি নিয়েই কিন্তু নর্থ ইস্ট মাঠে নেমেছিল, তো সেই নর্থ ইস্ট টিমকে কিন্তু দুই দুই গোলে আটকে দিল Inter Kashi. তো হাবাস কিন্তু আরও একবার জাদু কিন্তু দেখাচ্ছে। এই স্বল্প বাজেটের একটা টিম নিয়েও নর্থ ইস্টের মতো শক্তিশালী দলের এগেনস্টেও কিন্তু বেশ ভালো একটা পারফরমেন্স করতে দেখা গেল। এবং সন্ধ্যায় জামশেদপুর এফসির এগেনস্টে খেলতে নেমেছিল এফসি গোয়া, সেখানে দুই শূন্য গোলে ম্যাচটা জেতে গোয়া। গোয়ার হয়ে দুটো গোল করলেন জাভিয়ার সেভেরিও টোরো এবং ডেজান ড্রাজিক।
এই দুটো গোলই আসে এই ম্যাচে এবং জামশেদপুরকে হারিয়ে সুপার কাপে দুর্দান্ত জয় তুলে নিল এফসি গোয়া নিজেদেরই ঘরের মাঠে। তো যদি আমরা এরপরে কথা বলি গোয়াতে Super Cup হবে না, কেন হবে না? তো জওহরলাল নেহরু ফতোরদা স্টেডিয়াম যেটা রয়েছে সেখানে কিন্তু খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যেখানে কিন্তু খেলার অনেক ব্যাঘাত ঘটছে। বৃষ্টির জন্য অনেক প্লেয়ার কিন্তু ভালো খেলতে পারছে না, বল সেভাবে এগোচ্ছে না। লাস্ট আমরা জামশেদপুর এবং এফসি গোয়া ম্যাচেই দেখলাম দ্বিতীয়ার্ধে খেলা বন্ধ করে দেওয়া হয়, অনেক পরিমাণে বৃষ্টি বেড়ে গিয়েছিল, মাঠে অনেক জল জমে যাচ্ছিলো, যেটা আমরা Mohun Bagan এর ম্যাচেও দেখেছিলাম। তো এভাবে চলতে থাকলে কিন্তু ম্যাচ খেলাই যাবে না এবং সত্যি বলতে ম্যাচ খেলতে অনেক সমস্যাও হচ্ছে টিমের। তো সেক্ষেত্রে অবশ্যই এটা নিয়ে খুব দ্রুত একটা ব্যবস্থা করতে হবে যতদিন না বৃষ্টি থামছে। তো অবশ্যই আমরা চাইবো যে পরের ম্যাচগুলোতে না হোক বৃষ্টি, এবং যদি বৃষ্টি হয়েও থাকে সেক্ষেত্রে খুব ভালোভাবে একটা ব্যবস্থা নেবে গোয়া ম্যানেজমেন্ট। তো দেখা যাক পরের ম্যাচগুলোতে বৃষ্টি হয় নাকি। তবে এভাবে বৃষ্টি হতে থাকলে কিন্তু Super Cup কিন্তু গোয়াতে হওয়া সম্ভব নয়। ব্যাম্বোলিম স্টেডিয়ামে কোনো প্রকার বৃষ্টি হচ্ছে না, যার ফলে ম্যাচ খেলতেও কোনো সমস্যা হচ্ছে না। তবে ফতোরদা স্টেডিয়ামে ম্যাচ খেলতেও অনেক সমস্যা হচ্ছে, যে টিমগুলো খেলছে তারা কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারছে। তো তোমাদের কি মনে হয় গোয়া ম্যানেজমেন্টের কি খুব দ্রুত এটা নিয়ে ব্যবস্থা করা দরকার? সেটা তোমরা কমেন্টে জানাতে একদমই ভুলো না। এরপরে যদি আমরা কথা বলি প্রবীর দাসকে নিয়ে, তো ফাইনালি প্রবীর দাস কিন্তু সবাইকে চমকে দিয়ে সই করে ফেললো। প্রবীর দাস কেরালা ব্লাস্টার্স এফসিকে thank you জানিয়েছে এই মরশুমে উইদাউট ক্লাবে ছিলেন। আর প্রবীর দাসকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন একত্রিশ বছর বয়সী ইন্ডিয়ান রাইট ব্যাক, রাইট ব্যাকের পাশাপাশি লেফট ব্যাক পজিশনে খেলতে পারে, রাইট মিডফিল্ডার পজিশনেও খেলতে পারে। বর্তমান মার্কেট ভ্যালু কুড়ি লাখ টাকা। আর তোমাদেরকে জানিয়েছিলাম তার প্রতি ইন্টারেস্টেড রয়েছে ইন্টার কাশির, বিশেষ করে অ্যান্টোনিও লোপেজ হাবাস প্রবীরকে দলে চাইছিলেন। তো সেখানেই ইন্টার কাশিতেই যোগ দিলেন, সবাইকে চমকে দিয়ে প্রবীর দাস। পুরনো কোচের আন্ডারেই খেলতে দেখা যাবে প্রবীর দাসকে। আর হ্যাঁ, হাবাসের আন্ডারেই কিন্তু প্রবীর দাস তার সেরা পারফরমেন্সটা পেয়েছিলেন এবং বেশ সফলতাও পেয়েছিলেন। তো আরও একবার হাবাসের আন্ডারে আমরা প্রবীর দাসকে খেলতে দেখতে পারবো। দেখা যাক প্রবীর দাস কতটা ভালো ফর্মে ফিরতে পারে। এরপরে যদি আমরা কথা বলি ISL নিয়ে, তো ফাইনালি ISL হবে বলে একটা বেশ ভালো রকম কনফার্মেশন পাওয়া যাচ্ছে। ISL নতুন টেন্ডার ডাকা হয়েছিল, সেখানে চারটে পার্টি কিন্তু বিড করেছে, যেখানে প্রথম নামটাই রয়েছে FSDL এর, পাশাপাশি আরও তিনটে কিন্তু পার্টি রয়েছে, একটা ফ্যানকোড এবং আর একটা কনসিস্টেন্ট স্পোর্টস আর একটা ফরেন পার্টি। এই চারটে পার্টি কিন্তু বিড করেছে। তবে সম্ভবত FSDL আরও একবার দায়িত্ব পেতে চলেছে ISL এর। তো FSDL যদি ISL এর দায়িত্ব নেয় সেক্ষেত্রে আমরা লাইভের কোনো প্রকার সমস্যা দেখতে পারবো না। তবে আদার্স যে পার্টিগুলো রয়েছে লাইক ফ্যানকোডই যদি ISL এর দায়িত্ব নেয় সেক্ষেত্রে কিন্তু লাইভের অনেক সমস্যা হতে পারে এবং অনেক টাকা রিচার্জ করে ISL দেখতে হতে পারে। এবং আদার্স যেগুলো রয়েছে তারা কি করবে সেটা নিয়ে কোনো কনফার্ম আপডেট নেই। তবে যদি FSDL নেয় সেক্ষেত্রে যে আমরা আগে যেরকম লাইভ দেখতে পারতাম সেরকমই লাইভ দেখতে পারবো, ফ্রিতেও লাইভ দেখার কিন্তু বন্দোবস্ত থাকবে।
তো দেখা যাক কত দ্রুত ISL কনফার্ম হয়, কোন পার্টি দায়িত্ব পায়। FSDL পেলে কিন্তু সবচেয়ে ভালো হবে আমার মতে। তোমাদের মতে কোন পার্টি ISL দায়িত্ব নিলে সবচেয়ে বেশি বেটার হয় সেটা কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, have a good day.